আগুন আগুন, বিশ্বকাপে আগুনে ঝরাচ্ছেন মোহাম্মদ শামি। সেই আগুনে ভস্ম সবাই, সামলাতে পারছেন না কেউ। বিশ্বকাপের সেমিফাইনালে 7 উইকেট তুলে নিয়ে ভারতকে ফাইনালে তুলে দিলেন তিনি, পৌঁছে দিলেন আরেকটি বিশ্বকাপ জয়ের দ্বার প্রান্তে। দেশের হয়ে নিজের ১০০তম একদিনের ম্যাচে বুঝিয়ে দিলেন তিনি আসলে বড় মঞ্চেরই খেলোয়াড়। এই বিশ্বকাপে 6 ম্যাচে মাত্র 41 ওভার 5 বল করে নিয়েছেন 23টি উইকেট। কে জানে যদি 10 ম্যাচ খেলার সুযোগ পেতেন উইকেট সংখ্যা তাহলে কত হতো। শুরুতে তিনি প্লেয়িং 11-এ ছিলেনই না। এশিয়া কাপে দারুণ পারফরমেন্সের পরও বিশ্বকাপে প্রথম 4 ম্যাচে একাদশে তাকে রাখা হয়নি। বাংলাদেশের বিপক্ষে অলরাউন্ডার হার্দিক পান্ডিয়ার চোট না লাগলে হয়তো তার ঝলক দেখাই যেত না। তবে সুযোগ পেয়ে সৃষ্টি করেছেন ইতিহাস। বিশ্বকাপে 6 ম্যাচ খেলে 3টিতেই 5 উইকেট নিয়েছেন, 3বার পেয়েছেন ম্যাচ সেরার পুরস্কার। আবার প্রথম ভারতীয় বোলার হিসেবে ওয়ানডে বিশ্বকাপে 50 উইকেট নেওয়ারও নজির গড়েছেন তিনি। বিশ্বকাপের 48 বছরের ইতিহাসে 50 উইকেট নেওয়ার ক্ষেত্রে শামি দ্রুততম, মাত্র 17টি ম্যাচ খেলেই এই কীর্তি গড়েছেন তিনি। এর আগে গ্লেন ম্যাকগ্রা, মুত্তিয়া মুরলিথরন, লাসিথ মালিঙ্গা, ওয়াসিম আক্রম, ট্রেন্ট বোল্ট এবং স্টার্কের মতো কিংবদন্তিরা এই রেকর্ড গড়লেও তাদের ম্যাচ খেলতে হয়েছে শামির চাইতে অনেক বেশি। বর্তমানে তিনি বিশ্বকাপে ভারতের সর্বোচ্চ উইকেট শিকারীও বটে। কিভাবে পাচ্ছেন এমন সাফল্য? শামি বলছেন, সুযোগের অপেক্ষা করছিলাম, খুব বেশি সাদা বলের ক্রিকেট খেলার সুযোগ পাইনি, তবে সুযোগ পেলে কাজে লাগানোর চেষ্টা করি। পাকিস্তানের কিংবদন্তি ক্রিকেটার ওয়াসিম আক্রম বলেন, আসল ব্যাপার হচ্ছে শামির সিমের কাজ, সে লেন্থ বোঝে, বোঝে ঠিক কোথায় বল ফেলতে হবে। শামি নিজেও স্বীকার করেন, বোলিংয়ে ভেরিয়েশনের চেয়েও লাইন লেন্থ তার কাছে বেশি গুরুত্বপূর্ণ। তার মতে অনেকে বোলিংয়ে বৈচিত্র্যের কথা বলেন, কিন্তু আমার লক্ষ্য থাকে শুধু সঠিক জায়গায় বল ফেলা। আমি বিশ্বাস করি ঠিক জায়গায় বল রাখতে পারলে নতুন বলে উইকেট আসবেই। ম্যাচের যে কোনো সময় উইকেট আসতে পারে। মোহাম্মদ শামির জন্ম ভারতের উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশের অনূর্ধ্ব-১৯ দলের ট্রায়ালে বারবার চেষ্টা করেও জায়গা হচ্ছিল না। শামির কোচ বদরুদ্দিন তখন তার পরিবারকে বোঝায় কলকাতায় গিয়ে ক্রিকেট ক্যারিয়ার করার একটা চেষ্টা করে দেখা যেতে পারে। এই সময়টাতে তার শেখার হবে, আরও ভালো ক্রিকেটার হয়ে ভাগ্যকে ঘষা মাজা করতে পারবে। কলকাতায় গিয়ে ডালহৌসি অ্যাথলেটিক ক্লাবে সুযোগ পান শামি। খেলতেন কলকাতার বিখ্যাত ময়দানেও। উইকেটের পর উইকেট নিয়ে দ্বিতীয় বিভাগ থেকে ডালহৌসি ক্লাবকে প্রথম বিভাগে তুলে নেন। দুর্দান্ত খেলে নজরে পড়েন ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের বর্তমান সভাপতি দেবব্রত দাসের। তিনি খেয়াল করলেন শামির গড়ন পেসারদের মতো না হলেও জোরে বল করতে পারেন এবং পিচে বলের সিম ফেলতে ভুল করেন না। দেরি না করে তিনি শামিকে টাউন ক্লাবে নিয়ে নেন। শামির থাকার মতো জায়গা ছিল না, ফলে নিজের বাড়িতেই তাকে থাকতে দেন দেবব্রত দাস। মুসলিম বলে বাসায় শুরুতে একটু আপত্তি করলেও ক্রিকেটের কোনো ধর্ম কিংবা জাতপাত ভেদ নেই ইত্যাদি বলে কোনো মতে বাসায় রাজি করেন। দেবব্রত জানান, এরপর শামি কঠোর অনুশীলন শুরু করেন। নেটে ঘন্টার পর ঘন্টা বোলিং করতেন। প্রতিদিন শামিকে খাবারের জন্য 100 রুপি এবং মৌসুমে 70,000 রুপি করে দিতেন তিনি। এরপর দেবব্রত দাস মোহনবাগানে যোগ দেওয়ার পর কপাল খুলে যায় শামির। সাবেক রঞ্জি খেলোয়াড় এবং তখন নির্বাচক কমিটির চেয়ারম্যান সম্বরণ ব্যানার্জিকে গিয়ে ধরেন দেবব্রত। শামিকে একবার সুযোগ দেওয়ার অনুরোধ করেন, বাকিটা তো ইতিহাস।
মাত্র ১৫টি প্রথম শ্রেণীর ম্যাচেই নিজের জাত চিনিয়ে ভারত জাতীয় দলে জায়গা করে নেন তিনি। আজ কেবল বিশ্বকাপই নয়, শামি পরিণত হয়েছেন ভারতের উইকেটের মেশিনে। ১০০ ওয়ানডেতে বোলিং করেছেন ৯৯টিতে, উইকেট সংখ্যা ১৯৪টি, গড় ২৩.৫৬। টেস্টেও শামি কিন্তু তুখোর। ৬৪ ম্যাচের ১২২ ইনিংসে তার উইকেট সংখ্যা ২২৯টি, গড় ২৭.৭১। ভারতের সর্বকালের সেরা পেসার হিসেবে স্বীকৃত কপিল দেবের গড়ও তার চেয়ে দুই বেশি। কপিল দেব ৪৩৪টি উইকেট নিলেও ম্যাচ খেলেছেন শামির চেয়ে দ্বিগুণ।